মেধা না কোটা, এই বৈষম্যহীন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আদর্শ শিক্ষক ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, শ্রদ্ধেয় নায়েবে আমির, সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, শ্রদ্ধেয় বিশেষ অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, সম্মানিত আমন্ত্রিত শিক্ষাবিদবৃন্দ, অন্যান্য বিশেষ অতিথি মণ্ডলী, সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একাডেমিক আলোচনা হয়েছে, আরো একাডেমিক আলোচনা আপনারা শুনবেন। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি মূলত কথা বলবেন। আমি দু তিনটি কথা বলি, আমার বক্তব্য শেষ করতে চাই। আমাদের ব্যানারে আপনারা দেখেছেন যে কাঙ্ক্ষিত শিক্ষা ব্যবস্থা আমরা কি চাই এবং সে লক্ষ্যে করণীয় নির্ধারণ। আমাদের কাঙ্ক্ষিত শিক্ষার প্রথম দিক হচ্ছে, আমাদের এমন শিক্ষা ব্যবস্থা চাই যে দেশে আর কোনো গুলির আঘাতে আমাদের নির্মুগ্ধ এবং সাইদদেরকে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর মুখে পতিত হতে হবে না। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আর ধর্ষণের সেঞ্চুরি হবে এরকম একটা পতিত বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হবে, সেই শিক্ষা ব্যবস্থা আমরা আর চাই না। আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থা একজন শিক্ষক তার সন্তান তুল্য ছাত্রীকে সামনে বসিয়ে রেখে বলবে, তোমার নিকাব কিংবা হিজাবের কারণে তোমাকে তো আমি চিনতেই পারছি না, তোমাকে হয় মুখ খুলতে হবে, না হলে তোমাকে ভাইবা থেকে বাতিল করা হবে। এরকম অধপতিত শিক্ষা ব্যবস্থায় আমরা আর ফিরে যেতে চাই না। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের এই বাংলাদেশেই তো এমন শিক্ষা ব্যবস্থারও তো আমাদের সুযোগ রয়েছিল, এমন মানুষও তো এই শিক্ষা ব্যবস্থায় আমরা নিজেদেরকে নিজেদের মতো করে তৈরি করার সুযোগ হয়েছে। আকণ্ঠ নিমজ্জিত এরকম দুর্নীতিতে ভরা একটা বাংলাদেশে যারা শুধুমাত্র মসজিদের ইমামতি করার যোগ্যতা অর্জন করেন নাই, যারা শুধুমাত্র জানাজা পড়াবার ইমামতি করেন নাই, যারা সংসদ সদস্য শুধু হন নাই, যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন এবং মন্ত্রণালয় পরিচালনা করে তারা চ্যালেঞ্জ করেছেন সংসদে এবং সংসদের বাইরে, যদি 2 টাকার চ্যালেঞ্জে আমাদের কেউ দুর্নীতি প্রমাণ করতে পারে, তাহলে শুধু মন্ত্রণালয়, শুধু সংসদ সদস্য পদ না, জামাত ইসলামীরও আমরা সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করব। আমরা সেই রকম শিক্ষা ব্যবস্থা চাই যারা এরকম দুর্নীতির মধ্য থেকেও এই চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশকে একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন করার সংসদ সদস্য শুধু নয়, মন্ত্রণালয় শুধু নয়, রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের বাইতুল মোকাররমে মসজিদের ইমামতি করার যোগ্যতা একই সাথে তারা অর্জন করতে পারবে। কেন পারছে না? আজকে হচ্ছে না কেন? হচ্ছে না এই জন্য যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা খুব এগিয়ে যাচ্ছি বলা হচ্ছে, কিন্তু কোথায় এগোতে পারছি না? এগোতে পারছি না তো এই জন্য যে আমাদের বলাই হয়েছে ক্যারেক্টার এবং কেরিয়ার দুটোকে মিলে যদি সমন্বয় না করা যায়, career without character is more dangerous than a lion. আপনি যত বেশি শিক্ষিত হবেন তার সাথে সাথে যদি মূল্যবোধ এবং নৈতিকতার সমন্বয় না হয়, তাহলে ওই শিক্ষিত লোকটা কি বলা হয় is more dangerous than a lion. ওটা একটা উন্মত্ত সিংহের চেয়েও ভয়ানক। এই ভয়ানক পরিণতি তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমাদের ইডেন কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি। এই জগতে আর বাংলাদেশ ফিরবে না ইনশাআল্লাহ। আমরা সেই জগতে ফিরে যেতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা লেখা ছিল, সেই ইকরা কেন প্রত্যাহার করা হয়েছে? অবিলম্বে ইকরা যুক্ত করতে হবে। ফজলুল হক মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে, আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে। কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইসলাম তুলে দিতে হবে? এমন বাংলাদেশের জন্য কি এই দেশ ৭১-এ স্বাধীন হয়েছিল? যদি তাই হয়ে থাকে, সে কারণেই কিন্তু 2024 সালের 5ই আগস্ট আবার এ কারণেই স্বাধীন হয়েছে। নজরুলের সাথে ইসলাম যুক্ত হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে ইকরা যুক্ত হবে, ফজলুল হক মুসলিম যুক্ত হবে এবং এদেশের ছাত্র জনগণ রব্বি জিদনি এলমা এ কথা বলেই শিক্ষার জগৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এর বাইরে গিয়ে আমাদের আসলে বাঁচার আর কোনো উপায় নেই। এই জন্য যে শিক্ষা ব্যবস্থাকে বলা হয় মোর you read learn, আপনি যত শিখবেন, এখন আমাদের এক শিক্ষক বলতেন যত শিখবা তত আর্ন এবং আর্ম পাবা। যার কারণে আজকে যে শিক্ষা ব্যবস্থা 15.5 বছরে পেয়েছি, এতে আমরা যত না মানুষ পেয়েছি তার চেয়ে হেলমেট এবং হাতুড়ি বাহিনী বেশি পেয়েছি। আগামী দিনে আর শিক্ষা ব্যবস্থার হেলমেট এবং হাতুড়ি বাহিনী তৈরির ব্যবস্থাপনা এই বাংলাদেশের মানুষ দেখতে চায় না। অন্তর্বর্তীকালীন এই সরকার আশা করি হেলমেট এবং হাতুড়ি বাহিনীর পরিবর্তে বাংলাদেশের দেশপ্রেমিক সেরকম কিছু যোগ্য নাগরিক তৈরি করবে, যাতে করে আমাদের দেশের মেধাবীরা, আপনারা জানেন আমাদের এখানে অনেক সন্তানেরা নিরাপদ মেধা এবং আশ্রয়ের খোঁজে বাংলাদেশের পরিবর্তে এখন বিদেশে যাচ্ছে, আর তারা ফিরে আসছে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, বাংলাদেশে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে আমাদের মেধা আমাদের কাছে না রেখে বিক্রি করে মেধা, আমাদের মেধা এখন অন্যরা কিনে নিয়ে বিশ্ব আজকে বড় বড় জায়গাগুলোতে আমাদের বাংলাদেশের সন্তানেরা সেখানে নেতৃত্ব দিচ্ছে, অথচ আমাদের দেশে কালকে তলাবিহীন ঝুরি করে ফেলা হচ্ছে। এরকম নীতিমালা শিক্ষা আর না তৈরি করে বরং বিদেশে যারা গিয়েছিল তাদেরকে ফিরে নিয়ে এসে মেধা না কোটা, এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ভূমিকার যারা করেছিলেন তাদের মূল মন্ত্রে ফিরে আসার জন্য সেই সমস্ত মেধাবীদেরকে ফিরে আসার উপযুক্ত বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ তাআলা যেন আমাদের আন্দোলনে যে সমস্ত মীর মুগ্ধ আবু সাইদরা জীবন দিয়েছে, তাদের সহ যারা এখনো আহত আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করেন। যারা আহত আছেন, যারা নিহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আদর্শ শিক্ষক ফেডারেশন জিন্দাবাদ।